ফেরেশতারা এটাই বলছিল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। কেন বানাবেন? যুবক যৌবন পায় আপনাকে ভুলা যাবে, যুবতী যৌবন পায় আপনাকে ভুলা যাবে, নারী নারীত্ব পায় আপনাকে ভুলা যাবে, পুরুষ পুরুষত্ব পায় আপনাকে ভুলা যাবে, শিক্ষিত শিক্ষা পায় আপনাকে ভুলা যাবে, দীক্ষিত দীক্ষা পায় আপনাকে ভুলা যাবে, টাকাওয়ালা টাকা পায় আপনাকে ভুলা যাবে, সম্পত্তিওয়ালা সম্পত্তি পায় আপনাকে ভুলা যাবে, আধিপত্যওয়ালা আধিপত্য পায় আপনাকে ভুলা যাবে, পদওয়ালা পদ পায় আপনাকে ভুলা যাবে। প্রত্যেকটা মানুষ শুধু ভুলবে না, জমিনকে গুনাহ দিয়া পোড়া দিবে, রক্ত দিয়া রঞ্জিত করে দিবে। সত্য তো? আজ পর্যন্ত মানুষের হাতে যত মানুষ নিধন হয়েছে, মনে হয় না মানুষের হাতে এত আফ্রিকার জঙ্গলের প্রাণী নিধন হয়েছে। নিধন বোঝেন তো? নিধন, হত্যা করা হয়েছে আজ পর্যন্ত যত মানুষ মানুষের হাতে। সত্য তো? কিন্তু আল্লাহ মানুষকে বানায় ফেলছেন। ফেরেশতাদের উক্তি ছিল এটাই, সত্য উক্তি ছিল। আজকে তাকায় দেখেন, এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলে, মা কুন্তা বিশাই, তুই কিচ্ছু ছিলি না, যদিও ছিলি মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি ছিলি, পানি, নিকৃষ্ট পানি। সলবি আবি কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিলি, মার সিনায় ছিলি, ওইখান থেকে আমরা বাহির করছি। সুম্মা জামাতুফি বাতনি উম্মিক, তোমার মার পেটে আমরা একত্রিত করছি। গসাইতু ফিল গিসা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমরা প্রসেসিং করছি কুদরতি হাত দিয়া।
সুবহানাল্লাহ।
মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি, আমার কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, রক্ত হতে দেরি হয় নাই। আবার কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, মুজগা, রক্তপিণ্ড হইতে দেরি হয় নাই। আবার কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, তোর কঙ্কালটা তৈরি হইতে দেরি হয় নাই। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, তারপরে আমি কুদরতি হাত দিয়া নিখুঁত ভাবে গোশত আর চামড়ার আবরণ চড়াইয়া দিছি।
আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, রেহেমের উপরে আমরা ফেরেশতা নির্ধারণ করছি, আর প্রতিদিন আমরা মেসেজ পাঠাইছি, আম্মা সাবিলা ইয়াসার, রাস্তা আস্তে আস্তে প্রশস্ত করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার সময় পুরা হয়ে গেছে, তো আমরা ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রকিক, তোমার পাতলা পরকে বিছায়া দাও, কেননা এতটুক জায়গা দিয়ে বাহির হওয়া সম্ভব না, তুমি তোমার পাতলা পরকে বিছায়া দাও। ফাআশরাশতু আলা রিশাইহির রাকিক, ফেরেশতার পাতলা পরের উপর দিয়ে আমরা তোমাকে বাহির করে নিয়ে আসছি। নিয়ে আসলে কি হবে? ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না, তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তান্দুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িস, মগজ ছিল ভালো মন্দ কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল কিন্তু ধরার ক্ষমতা ছিল না। রিজিলুন তামশি, ওয়ালা লাকা রিজিলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। ফকাত তাতাহাররাক, তুমি শুধু চারটা হাত পাওকে নাড়াচাড়া করতে পারতে। কুন্তা সগীরা, বড় ছোট ছিলা। কুন্তা যাঈফা, বড় দুর্বল ছিলা। কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ কোনো সৃষ্টি ছিল না। মুরগির বাচ্চাও চারটা জিনিস নিয়ে ডিমের ভিতর থেকে বাহির হয়। বাহির হইতে দেরি, মুরগির বাসায় চিকচিক করতে দেরি করে না। বাহির হইতে দেরি, খাদ্যে ঠোঁট মারতে দেরি করে না। বাহির হইতে দেরি, চিলার কাককে চিনতে দেরি করে না। মা ডাক দিতে দেরি, ডানার নিচে ঢুকা নিজেকে সুরক্ষিত করতে দেরি করে না। মানুষের বাচ্চা বিলকুল জাহেল। কোরআন বলে ফালা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতে না। এই ছিল তোমার চিত্র, এই ছিল তোমার নিশ্চয়ের চিত্র। আল্লাহ বলে আমি যখন সব সাজায়া দিলাম, দিতে দেরি, তুমি বলতে দেরি করলে না। হায় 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 হায়, সাজায়া দিতে দেরি, তুমি বলতে দেরি করো নাই, বলতে দেরি করো নাই। এই জন্যই তো আমি হাদিস দিতেছি, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। আল্লাহ বলে সব কিছু পাওয়ার পরে যখন ভুলা যায় তো আমি কাছের থেকে আইসা ডাকি আর জিজ্ঞাসা করি, ইলা আইন, কই চললি, কোন দিকে, কোথায়? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বেশি তোকে দিছে, আমার চেয়ে দামি জিনিস তোকে দিছে, এরকম দাতার সন্ধান কি তোর কাছে আছে? বলেন, বলুক যুবকরা, আল্লাহর চেয়ে বেশি দিছে কেউ? তাহলে কোথায় চললা? আল্লাহ তো এটাই জিজ্ঞেস করে, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতা। হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কারো সন্ধান। হাল ওয়াজাদতা আতিয়াবা মিন্নি, আমার চেয়ে উত্তম কারো সন্ধান। তো কোথায় চললি? তারপরে আল্লাহ একটু দেখায়, আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস। আমা আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই আমি তুই শুনিস। আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহ, বাকশক্তি কি আমি দেই নাই তুই বলিস। আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহ, আমি কি তোকে বিবেক বুদ্ধি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস। আমি কি তোকে মেধা দেই নাই, আমি কি তোকে মগজ দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস। আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহ, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তা করিস। আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, আমি কি দুইটা হাত দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস। আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, আমি কি দুইটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস। আমা কুনতা সগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি আমি তো বড় করলাম। নাইলে বিজ্ঞানের যুগ, বিজ্ঞান। মুরাদনগরের মানুষ ভালো মতে বোঝেন, এটা মুরাদনগর থানা না, ভালো মতে বোঝেন, ভালো মতে। এটা বিজ্ঞানের যুগ, টেকনোলজির যুগ, মঙ্গল গ্রহের যুগ, চাঁদের যুগ। মানুষ চাঁদে যায়, মঙ্গল গ্রহে যায়। এখনো আমেরিকাতে শর্ট ফিগার পাওয়া যায়। শর্ট ফিগার চিনেন? আপনাদের দেশে কি বলে? বাওনা চিনেন? বাট্টা চিনেন? হ্যাঁ, এক ইঞ্চিও তো আজ পর্যন্ত বাড়ায়া দেখাই দিতে পারলো না।
এক ইঞ্চিও তো আজ পর্যন্ত পারছে নাকি? না মনে হয় পারছে, পারছে। বিজ্ঞানের যুগ তো। আল্লাহ বলে আমি বড় করি নাই, হয় নাই, আর কারো বড় করার ক্ষমতা নাই। এটি তো আল্লাহ বলে কুন্তা সাগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি আমি বড় করলাম। কুন্তা দাঈফা ফাকাওয়াইতুক, তুই দুর্বল ছিলি আমি সুটামত্ব দিলাম। কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি তোকে শিক্ষা আমি দিলাম। কুন্তা মিসকিনা, তুই নিঃসহায় ছিলি, অসহায় ছিলি, সাজানো ছাড়া ছিলি, আমি তোকে সাজায়া সম্পূর্ণ করে দিলাম, স্বয়ং সম্পূর্ণ করলাম। ফাইলা আইন, কই চললি? আমারে বাদ দিয়া কই চললি? আজকে তো ডাকলেও আসে না, দেখায় দিমু? ডাকলেও যে আসে না দেখামো, ডাকলেও তো আসে না। ডেলি পাঁচ বেলা কে ডাকে? আওয়াজ মুয়াজ্জিনের ডাক্তার কে ডাকে? মুরাদনগরেও তো 90% মানুষ নামাজ পড়ে না, 90% যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ। কোন আল্লাহ? যিনি আমাকে অস্তিত্ব দিল, এত সুন্দর করে সাজাইলেন। যুবক একটু বাবা, এত সুন্দর করে সাজাইলেন যে তোমার দিকে কেউ তাকায় তাকায় মুস্কি হাসে। যদি যৌবন না দিত কেউ তো তোমার দিকে তাকাইতো না, না ফুল চাইতো না ফুল নিত। ফুল নেওয়ারও সুযোগ ছিল না, চাওয়ারও সুযোগ ছিল না। ভালো মতে বোঝো, 14 তারিখে ফুল দাও না, না দাও না? আরে 14 তারিখ চিনো না? মনে হয় চিনে না। মুরাদনগরের মানুষ তো, দাদার এলাকার মানুষ তো। দাদারে চিনেন? চিনেন দাদারে? না মনে হয় সবাই চিনে না। দাদা কাইকো বর্ষরে চিনেন? এ চুপচাপ আছে বিলকুল। তো যেটা যুবকরে বুঝাইতেছিলাম যে 14 তারিখে তোমরাও ফুল দাও, ঠিক না? তোমরাও হোটেলে খাওয়াও, ঠিক না? পার্সেলও দাও, ঠিক না? পারো না খালি কলিজাটা দিতে বুনা কইরা, ঠিক না? যদিও প্রত্যেক বছরই শেখ খাও, তোমাকে চেহারায় বলে তোমরা সব শেখ খাউরা, আমি অলিও না আবার পুরা খালিও না।
দুনিয়া ঘুরলেও কিছু অভিজ্ঞতা হয়, ঠিক না? বেশি তো ঘুরি না, 60টা মহাদেশ ঘুরছি খালি, 103টা দেশ ঘুরছি, বেশি ঘুরি নাই। কিছু অভিজ্ঞতা তো আছে, ঠিক না? একবারে আমারে খালি মনে করো না, তোমার চেহারায় কয় কে কয়বার সেক খাইছো। আমি সেক বুঝাইতে চাইতেছি না, তোমার বিবেকের পর্দা খুলতে চাইতেছি। আল্লাহ ডাকে তারপরও আসে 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 না। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, যাকে আল্লাহ অস্তিত্ব দিল। মুরাদনগরের মানুষ অক্সিজেন যদি পানির দামে কিনতে হতো না, পানির দামে লেংটিও আমাদের পরনে থাকতো না। লেংটি লেংটি আমি শুনাই তারপরে চিৎকার। ডেলি যদি 30 টাকা লিটার অক্সিজেন কিনতে হইতো, 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই। কত? 550কে 30 দিয়া গুণ দেন, দেখেন মোবাইলে কত হয়। 16,500 টাকা ডেলি বিল দিতে হইতো। মাসে 4,95,000 টাকা প্রত্যেক ব্যক্তির বিল দিতে হতো, প্রত্যেক ব্যক্তির। এই বিলটা কে দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আল্লাহ ডাকে। যদি পার শ্বাসের বিল এক পয়সা দিতে হইতো, তাইলে ডেলি 1600 টাকা বিল দিতে হইতো। এক পয়সা, এক পয়সা। আমরা ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। আমি ইউনিভার্সিটিতে বসা নাই, ইউনিভার্সিটিতে যদি বসা থাকতাম এখন, তাইলে ইউনিভার্সিটি স্টাইলে বুঝাইতাম। যুবক, এক শ্বাসের যদি এক পয়সা নিতেন, স্বাভাবিক শ্বাস নেওয়ার বিল দাম কত? বাংলাদেশের একজন শিল্পপতি 2020-এ করোনায় মারা যাওয়া লগ্নে ওই সময় আমাদেরকে বুঝাইয়া গেছিলেন, পেপারে আসছে ওটা, পেপারে এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে। যমুনা গ্রুপের মালিক ডাক্তারের টিমকে বলছিলেন, আমি সুস্থতা চাই না, শুধু আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদেরকে লেখা দিব। যেই যমুনা লক্ষ কোটি টাকা মালিক।
লক্ষ কোটি টাকার সম্পত্তি যে যমুনা আছে, আপনাদের ঘরেও যমুনা কোম্পানির ফ্রিজ আছে, আপনাদের এই বাজারেও শোরুম আছে। শুধু স্বাভাবিক শ্বাস। যুবক ভালো মতে বোঝো, ওই আল্লাহ পাঁচ বেলা ডাকে। কয় বেলা? কে ডাকে? শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও তো আসে না। যিনি অস্তিত্ব দিল, 24 ঘন্টা যিনি আমাদেরকে সার্ভিস।